গত পরশু দিনের supreme court এর রায় আমাদের পশ্চিমবঙ্গে কি অকল্পনীয় অবস্থা। হ্যাঁ, একের পর এক ঘটনা ঘটছে দিনের পর দিন ধরে। আমরা সেই সময় সেই পিরিয়ডটায় কিছুটা রিয়্যাক্ট করছি অ্যান্ড তারপর যে মানে যে কে সেই একটা কথা আছে না, you get what you deserve. তো আমরা এটাই ডিজার্ভ করি। এবং ব্যাপারটা নিয়ে যে কি ধ্যাসটামো চলেছে মাসের পর মাস, বছরের পর বছর। হাইকোর্টের রায় বোধহয় 2 বছর আগের ছিল, সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছেন রাজ্য সরকার এবং তারপর এখন নানা রকম গল্প ফাঁদছে, ভিকটিম কার্ড খেলা হচ্ছে। যাই হোক, এনিওয়ে, এ নিয়ে যারা একটু সচেতন, যারা একটু সেন্সেবল, তারা সবাই বুঝতে পারছেন কি হয়েছে, কেন হয়েছে, কি প্রচণ্ড জালিয়াতি চলছে দীর্ঘদিন ধরে এবং এই জালিয়াতিটা অর্গানাইজভাবে করা হবে বলে এরম একটা রেজলিউশন আনা হয়েছিল যে ওএমআর সিট 1-1.5 বছরের মধ্যেই সেটাকে ডিস্ট্রয় করে দেওয়া হবে। গভর্নমেন্ট এসএসসি রেজলিউশন নেওয়া হয়েছিল, not even তার স্ক্যান কপি অবধি থাকবে না। মজার না, আজকের দিনে স্ক্যান কপি মানে সফট কপি, সেটাও থাকবে না। ভারী মজার সত্যি। কবে সেই হীরক রাজার দেশের গল্প মনে পড়ে, মানে হ্যাঁ, উনি এটা এখান থেকেই অনুপ্রাণিত হয়ে বোধহয় ওই তখনই বানিয়ে দিয়েছিলেন 1980 প্রথম দিকেই বোধহয়। এনিওয়ে, যে কারণে আজকের এই ব্লগটা করা, থুতুটা ফেললে তো নিজের গায়েই পড়বে, কারণ আমিও তো এই রাজ্য, এই দেশ, এই শহরের বাসিন্দা এবং আমারও অনেক দায়িত্ব আছে। প্রতিটা মানুষের। আমরা সবসময় বলি না, সরকার করবে, কর্পোরেশন করবে, অমুক করবে, কাউন্সিলর করবে, আরে ব্যাটার ছেলে আমি কি করব? এনিওয়ে, এখন এর থেকে বেরোবার কি উপায় জানি না। বিশেষ করে যারা সত্যিকার ডিজার্ভ করে, যারা সেইভাবে পড়াশোনা করে মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন এবং সেই সংখ্যাটা 26,000-এর মধ্যে সম্ভবত 20,000 বা 18,000, এক্স্যাক্ট সংখ্যাটা জানি না। এবং তার মধ্যে বেশ কিছু কিছু খবর আসছে বা ওই ফুটেজ পাচ্ছি, একটি মেয়ে, সে ফার্স্ট ফার্স্ট রবীন্দ্রভারতী।
গভর্নরের কাছ থেকে মেডেল নিয়েছেন। হায় রে! এনিওয়ে, যে কারণে আজকের এই ব্লগটা করা, মানে এই বিষয়টা বাছা, যে অন্তত এই মুহূর্তে মনে হলো এবং অবভিয়াসলি দেখতে পাচ্ছি supreme court যেরকম একটা প্রভিশন রেখেছেন, জানি না সেটা কতটা কেজো প্রভিশন জানি না, যে বয়স হয়ে যাওয়া সত্ত্বেও তারা এই 3 মাসের মধ্যে এসএসসিকে আবার নতুন করে পরীক্ষা নিতে বলেছেন যে সেই পরীক্ষায় বসতে পারবেন এবং সেই পরীক্ষার প্রিপারেশনের জন্য বেশ কিছু শিক্ষক যারা এই ধরনের বা এই ধরনের কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কোচিং করান, মানে গাইডেন্স দেন, তারা বেশ কিছু ভীষণ যোগ্য, মানে দেখছিলাম ফেসবুকেই দেখছিলাম, এগিয়ে এসছেন এবং তারা ভলেন্টিয়ার করতে চাইছেন যে যারা পরীক্ষায় বসতে চাইছো তারা প্লিজ যোগাযোগ করো, আমি বা আমরা বিনা শর্তে, বিনা পারিশ্রমিকের কোনো প্রশ্নই নেই, তোমাদের গাইড করতে ইচ্ছুক। তো আমি কোথাও গিয়ে সেটা আমাকেও টাচ করেছে। তো আমিও আমার সামান্য যে ক্ষমতা, এই যে বিগত মাসগুলোতে এবং বেশ কয়েক বছর ধরে Mind Rebooting করছি, আবারও বারবার বলছি না, আমি সার্টিফাইড সাইকোলজিস্ট বা সাইকোলজিক্যাল কাউন্সিলর নই, কিন্তু আমার বিশ্বাস আজকের দিনে বিশেষ করে সেই সমস্ত মানুষদের, তাদের বাড়ির মানুষদের ভীষণভাবে এইখানটার ব্যালেন্স প্রয়োজন, এইখানটার কিছুটা কাজ করা, এইখানটা নিয়ে কিছুটা চর্চা করা প্রয়োজন। কারণ কোথাও গিয়ে এইখানে এই প্রচণ্ড অ্যাডভার্স কন্ডিশনে এইখানটাকে মজবুত রাখতে হবে। সেইখানে আমি একেবারে যে কোনো রকমভাবে হেল্প করতে রাজি আছি এবং আমি সেটা করতে পারবো বলে আমার ভেতরের বিশ্বাস এবং আমার এইটা নিয়ে যে চর্চাটা করছি বিগত বছরগুলোতে সেইখান থেকে সেই অভিজ্ঞতা, এবং সেটা সেই যে অঞ্চলেই থাকুক। আজকে অলরেডি যেহেতু আমি বেশ কিছু অনলাইন এবং অফলাইন, মানে আমার এখানে আসতে হবে, কিন্তু অনেকের জন্যই অনলাইন সুবিধে হবে, তাদের সময় অনুযায়ী আমি সময় বার করে নেব বিনা শর্তে, কোনোরকম প্রশ্নই ওঠে না পারিশ্রমিক বা ইত্যাদি ইত্যাদি। আমি সামান্যতম সেই আমার সেই সদিচ্ছাটা বা সেইটা আমি রিচ আউট করতে যাচ্ছি। প্লিজ এই ক্ষেত্রে যারা প্লিজ হেজিটেট করো না, কারণ তোমরা অন্য যে পথেই হোক না কেন যা চেষ্টা করছো যেভাবে, অবশ্যই এই সময় মাথার ঠিক নেই। তার মধ্যে আমার কিছু কিছু পরিচিত মানুষজনদের কলিগরা আছেন, আমি জানি এ সময় মাথার ঠিক নেই, কিন্তু সেইটার জন্য জাস্ট আমার সঙ্গে একটু যোগাযোগ করো, একটু আমরা কথা বলি, একটু অনলাইন কয়েকটা সেশন করি তোমাদের সময় অনুযায়ী, কারণ এইখানটাকে ভীষণ স্ট্রং রাখতে হবে। Thank you.
We shall overcome, we have to, and we will.